হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। আমরা হচ্ছে আজকে কিছু বেগুন বিক্রি করার জন্য নিয়ে যাব।
টমেটোটা উঠে ফেলি না, ওই যে আর
এই যে আমাদের টমেটো গাছ এখানে। এই যে আমরা এখন বেগুন উঠাতে যাব, কাটা বেগুন।
এটা এখানে রাখি না,
এক জায়গায় রাখো, হ্যাঁ এটা হাতে নিয়ে হাঁটা যাবে না।
নাহলে তো সম্ভব না। এটা হচ্ছে ছোট, উঠাবো
না, যেগুলো বড় বড় গুলো, এই যে ওই সাইডে অনেক বড়।
এটা পরে। সব থেকে বড় যেগুলো এগুলো উঠে ফেলি, চলো একটুখানি নিয়ে যাবো।
হ্যাঁ, এই যে আমাদের গরুগুলো এখানে।
এদিকে নাই, এই যে সব থেকে বড়।
সব থেকে বড় এই যে পাতার আড়ালে লুকায় আছে। উড়ি বাবা, গাছই তো ভেঙে যাচ্ছে এটার ভারে।
বাপরে বাপ, এটা ছিড়বো কিভাবে? কাটা।
কাটা নিয়ে আসলে ভালো হতো।
আচ্ছা দাঁড়াও,
বিশাল সাইজ, হাতে হাতে আটতেছে না, ছিঁড়ছে, টান দাও জোরে।
আসলে
অতিরিক্ত বড় এটা, আমি তো দেখিই নাই যে এত বড় হয়ে গেছে বেগুন।
আমি দেখছি
কি পরিমাণ বড়! এই যে এটা কাটা বেগুন, প্রত্যেকটা গাছের পাতায় ওরকম কাটা কাটা। এটা মনে হয় কাটতেই হবে, টানলে আসবে না। এই যে যুদ্ধ চলতেছে অনেকক্ষণ ধরে, ফাইনালি
ফাইনালি হয়েছে।
অনেক বড়।
আর যদিও সুন্দর করে উঠাইতে পারলাম না, এখানে রাখলাম।
এই যে আর কোথায় আছে চেক দিতে হবে সবগুলা গাছ, ওই পাশের গুলা ওই করতে হবে।
আসলে এগুলো লুকাই থাকে বিভিন্ন ভিতরে, আসলে দেখা যায় না, অনেক বড় হয়ে যায়। যেমন এই যে একটা দেখছো, এটা দেখাই যাচ্ছে না, সামনে দিয়ে
কোথায়? ও হ্যাঁ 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 দেখছি, এই যে এখানে একটা।
দেখো দেখা যায়।
হ্যাঁ,
এই
এটা ওটার থেকে একটু কম বড়। এই যে এখানে আরেকটা।
কাঁটার জানলেই ভালো হয়। দেখছো কি সাইজ।
আল্লাহ, এগুলো কেমন সব লুকায় থাকে।
চলো আমরা কাঁটাটা নিয়ে আসি, বুঝছো? এভাবে সম্ভব না, হাতে ফুটছে দুই জায়গায়।
এই যে হাতে কাটা ফুটতেছিল দেখে ট্রিমার নিয়ে আসছে,
টমেটোর অবস্থা এরকম
ভিজা ছিল মনে হয়, কষ্ট আসলে
এই হয়ে গেছে। এই সাইডে চেক দিয়ে তো একটা উঠে দিতেছে, আর কতগুলো হয়ে গেছে।
ধার দিতে হবে। হ্যাঁ এই সাইডে, এই যে এখানটা উঠো
এই দেখো এখানেও একটা, তাই না?
উঠো উঠো তাড়াতাড়ি, ডাটা সহ কাইটো, তাহলে ওজন হয় এখান থেকে। সিস্টেম আর কি।
দূর পালায় আমি ভিডিও করতে পারি না,
দেখো এখন যে উঠাবো, দেখো এই যে কাটবো, করতে যাই,
অনেক বিরক্ত করে, প্রচুর বিরক্ত করে। এই যে এখানে আরেকটা,
টিমারেরও এই অবস্থা, আজব তো, কেমনে হয়?
এই যে এটা 3 নাম্বারটা,
বেগুন আছে কেউ বলতে পারবে? দেখো এই এই দেখো, আমি এই যে এই মাত্র এটা বুঝতে পারছি যে এখানে আছে।
জঙ্গল হয়ে আছে। এই যে অনেক বড়,
হ্যাঁ এই যে,
এত সুন্দর বেগুনগুলা,
এত সহজ না বেগুন, খুব কঠিন এগুলা কাটা।
অনেক কাটা, উঠানোটা অনেক প্যারা।
ফাইনালি পারছি।
এত সুন্দর, মনে হচ্ছে কাঁচা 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 খেয়ে ফেল।
বড় কি সাইজ! এখানে কিন্তু আরো আছে, এই যে ছোট, ছোটটা দেখাও।
কোথায়?
এই দেখো ছোট, এই যে এই গাছে
ওমা কাটা।
দেখছো?
হুম,
এটা উঠাবো না সম্ভবত, বড় হোক এটা।
এটা আর একটু বড় হবে।
আর ওই সাইডে আরো আছে বড়।
এই যে এখানে চারটাই মনে হয়
এইটা কি নিবা নাকি? এটা বড় হবে কিন্তু, আসলে অনেক বড় হবে।
না বড় হবে।
এই দেখো এর ভিতরেও আছে,
কোথায় এটা? নিচে পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে না এটা?
এইটাই ওই যে নিচে, তাই তো মনে হচ্ছে।
এখানে
এইভাবে যে লুকায় লুকায় থাকে।
আসলে আমরা চেক দিচ্ছি, লুকায়িত ভাবে আছে।
হ্যাঁ চেক দিতে এটা এখন তো দেখছি আমরা বিক্রিও করতে পারি।
এই যে একটা এখানে, এখানে আরেকটা, এগুলো হচ্ছে কাটা তো, মানে খুলে খুলে দেখানো যাচ্ছে না।
ভালো একটা অস্ত্র পাইছি এটা দিয়ে। এখানে দুইটা আছে, কিন্তু আরো বড় হোক, এটা নিব না।
হ্যাঁ আমি দেখছি বড় হবে আরো, সামনে আছে মনে হয়। আর ওই সাইডে সবগুলো পারতে হবে।
এই যে একটা, এটাও নিব না, এটাও নিব না,
এই যে আরেকটা ভরা ভরা, মানে অনেক।
বড় হোক। কাটা বেগুন কিন্তু আরো অনেক আছে, কিন্তু সাইজ খুব একটা বড় হয় নাই, এই জন্য আমরা উঠাবো না। এই যে আমরা এইগুলা উঠাই না,
হ্যাঁ এগুলা একদম মাটির সাথে এটা ঝুলে আছে।
এই যে মাটির সাথে। আজকে আমরা বেগুন বিক্রি করব। ও এটাও তো কাটা, এই যে, কিন্তু ওইগুলোর মতো এত না।
হ্যাঁ
এই
আরো আছে এই যে এখানে ঝুলতেছে।
নিব এগুলা সব? হ্যাঁ একই, এইগুলাও কিন্তু কাটা, কাটা বেগুন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে ফেলো। হ্যাঁ দেখছি, এগুলা কাটা আর কি, ধরনটা হচ্ছে লম্বা টাইপের।
ধরনটা অন্যরকম লম্বা, যেমন এই একটা, এটা আবার কাটা আছে কিন্তু একটু অন্যরকম।
ওই যে এখানে আরেকটা ঝুলতেছে, এই যে।
কই?
হ্যাঁ নিচে নিচে পাতার নিচে। হ্যাঁ ক্যামেরায় দেখা যাচ্ছে। হ্যাঁ
ও, বেগুনি খাওয়ার জন্য খুব উপযুক্ত এগুলা, লম্বা লম্বা হইতো।
এই যে আমাদের লাউ টাল মাথার উপরে, গরুগুলা এখানে।
অনেক আছে, অনেক।
আর এই কলার খানটা অনেক বড় হয়েছে তোমার মাথার উপরে, এটা রমজানে বিক্রি করা যাবে।
এটা পারবো? এটা তো খুব একটা বড় হয়নি। নিব?
বড় সাইজের গুলো পারো। এই যে এই পাশে কত বড় এটা, এই যে।
ওইটা দেখছি।
হ্যাঁ নাও এটা। রোজার টাইমে ভালো বিক্রি হবে বেগুন।
এই বেগুনগুলো একটু লেটে আসছে, কিন্তু
ফাইনালি আমাদের বেগুন পাড়া শেষ, অনেকগুলো হয়েছে,
এদিকে আরো আছে,
জায়গা নাই এতই নিছি,
এটা পরে এসে নিতেছি।
ওখানে রাখা আছে অনেকগুলো।
এটা তো আছেই,
এই যে এক বল, এটা জায়গা হয় না, আমরা ভাবছি মনে হয় 2-3 কেজির মতো পাবো, এখন দেখি অনেক।
খালি দেখো কত।
ওগুলা নিয়ে এসো। এই যে এখানে আর আছে,
এগুলা এক সপ্তাহের মধ্যে আবার
আবার বিক্রি করা যাবে। এই যে এক গাদা নিয়ে আসতেছে,
বেগুন ক্ষেত থেকে।
আরো আছে।
হ্যাঁ,
লাল শাকও নিয়ে যাবো কয়টা।
এই বেগুনটা রাখছো?
ওইটা ছোট, ওইটা আমি ইচ্ছা করে রাখছি।
ছোট? আচ্ছা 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 আচ্ছা, এটা ছোট এই তাইলে এই নিলাম তাইলে।
কই আল্লাহ, এটা তো আমি দেখিই নাই, আমি ভাবছি যে এটা ছোটটা। হ্যাঁ না, অনেক বড় এটা, কাটলে ভালো হতো।
এই বিশাল সাইজ।
না অনেক বড়, আমি আরো রাগ করতেছিলাম যে এটা ছোট, আমার মেজাজ খারাপ হয়ে গেছে।
তুমি এটা দেখো,
আসলে এরকম এরকম যে লুকায় থাকে এগুলা পাতার আড়ালে।
এর ভিতরে আরো আছে। আমরা আবার বেগুনের দাম একরকম, আবার এই যে এই বেগুনগুলোর দাম একরকম।
তো এই যে ফাইনালি বস্তা নিয়ে আসলাম। এই বড়টায় হচ্ছে নর্মাল বেগুনগুলো ঢোকাও, আর কাটা বেগুনগুলো ওই ছোটটায় ঢোকাও।
এই যে বেগুনের সাইজ একটা
যে অনেকগুলো হয়েছে।
কয় কেজি হবে কে জানে।
অনেক হবে।
এগুলাও তো কাটা,
এগুলা কাটা হলো অরিজিনাল কাটা বেগুন,
অরিজিনাল কাটা বেগুন এইগুলা। আবার এর মধ্যে দুইটা জাত আছে, একটা লম্বা আর একটা ইয়ে।
আর একটা হচ্ছে গোল। এই যে এক বস্তা হয়েছে এগুলা, আর এখানে হচ্ছে কাটাগুলা।
কাটা বেগুন তো একটাই এই 700-800 গ্রাম। আমাদের বেগুন উত্তোলন শেষ, তো আমরা এখন বাজারে যাব।
বেগুনের কোনো অভাব নাই, তো আমরা ওই যে এখানে বিক্রি করলাম।
আমাদের বেগুন এই যে এখানে, আর এর মধ্যে কাটা বেগুন।
দেখে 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 রাখতেছে।
এই যে আরাম করে নিল না বেগুন কটা, এবার খরিদ্দার এসে আবার বাঁচবে।
আবার বাজে
বেগুন ভালো
ভিডিও করতেছি কিন্তু আপনার।
না, এইগুলো আসলে অনেক ভালো। যদি বলেন বড় করতে আমরা আরো বড় করব।
উনি বলতেছে আরো আরো
ওকে যান, ওই সাইজ করে নিয়ে আসবেন। আর এইটা ওই যে কাটা বেগুন,
এটা কাটাবে, এগুলো আর ই করার দরকার নেই, ওজন দিয়ে দেন।
তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
এগুলো অনেক
আল্লাহ হাফেজ।
যা আছে করেন, আপনার তো বলি নাই যে কম।